যারা সংখ্যালঘু, যারা সংখ্যায় কম, ইসলাম বলেছে তারা তোমাদের কাছে আমানত। আমরা ইসলাম মানি। বাংলাদেশের মুসলমান হলো ধৈর্যশালী মুসলমান, বাংলাদেশের মুসলমান হলো শান্তিকামী মুসলমান, বাংলাদেশের মুসলমানরা ইসলাম মানে, ইসলাম পছন্দ করে, কোরআন মানে, ইসলামকে ভালোবেসে, ইসলামকে মেনে আমাদের দেশের সংখ্যালঘু ভাইদের পূজা উদযাপনে আমরা সহযোগিতা করেছি। আমরা পাঁচই আগস্টের পরে মাদ্রাসার ছাত্ররা, হুজুরেরা, দিনদার মানুষেরা তাদের মন্দির পহরা দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা তাদের মন্দির ভাঙতে দেই নাই। যদিও চিটাপটা কয়েকটা ঘটনা বাংলাদেশে ঘটেছে, আপনারা খোঁজ নিয়ে দেখবেন, উদ্দেশ্য প্রণোদিতভাবে ওই তারাই, সেই জালিমেরাই এই ঘটনা ঘটিয়ে বাংলাদেশের বুকে কালেমা লিখতে চেয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা পাহারা দিয়েছি। আমরা আমার হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা কোনো টেনশন করবেন না, আপনারা মনে করবেন না বুবু পালিয়েছে এজন্য আপনাদের কোনো অসুবিধা হবে। আগে যেমন ছিলেন এখন তার চেয়ে আপনারা ভালো থাকবেন, তার কারণ আমরা ইসলাম মানি। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু দেখেন ভারতের সাম্রাজ্যবাদী ভারত, এই আগ্রাসন, তার নগ্ন হস্তক্ষেপ দেখেন। আপনারা যা ইউটিউব দেখতেছেন, আপনারা দেখেছেন মসজিদের ভিতরে, আল্লাহর ঘরের ভিতরে ঢুকে তারা নাচানাচি করতেছে। আল্লাহর ঘর থেকে ঘরকে তারা বুলডোজার দিয়ে যখন ভাঙতেছে, তখন আমরা বাংলাদেশে মন্দিরকে পাহারা দিচ্ছি। কথা বলেন ঠিক না বেঠে? আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব বলেছে, এই ভারত একদিন টুকরো টুকরো হয়ে যাবেই যাবে। কথা বলেন ঠিক না বেঠে? সেদিন বেশি দূরে নয় আমার ভাইরা। অতএব কারণে এই সময় আমাদেরকে কোরআন থেকে দূরে রাখা থাকা যাবে না, আমাদেরকে কোরআনকে আঁকড়িয়ে ধরতে হবে। কোরআন যেখানে শান্তি সেখানে। কথা বলেন ঠিক না বেঠি? আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ হতে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই কোরআনকে মানার জন্য, এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করার জন্য যুগে যুগে শুধু কোরআন নয়, আসমানি কিতাব আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীবাসীকে শান্তিতে রাখবার জন্য যুগে যুগে আল্লাহ পয়গম্বর পাঠিয়ে দিয়েছেন, আসমানি কিতাব পাঠিয়েছেন, সহিফা পাঠিয়েছেন, বড় কিতাব ছোট কিতাব মিলে একশত চারখানা কিতাব আল্লাহ পাঠিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা বন্ধুগণ আমার, একশত চারখানা কিতাব পাঠিয়েছেন, বড় বড় চারখানা কিতাব পাঠিয়েছেন। এই কিতাব যাদের উপরে নাজিল হয়েছে তারা পয়গম্বর, সেই রাসূলেরা আল্লাহর জমিনে আল্লাহর কিতাবকে বাস্তবায়ন করার জন্য অতীতে তিনশত পঞ্চাশ জন নবীকে এই দুনিয়ার জমিনে জীবন দিতে হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?
অতএব বোঝা গেল কোরআন প্রতিষ্ঠার জন্য সাইয়েদনা আদম থেকে শুরু করে আমাদের প্রিয় নবী পর্যন্ত যত নবী এই পৃথিবীর জমিনে এসেছিল, আমার ভাইরা অসংখ্য নবী আল্লাহর বিধান দুনিয়ায় প্রতিষ্ঠা করার জন্য জীবন দিয়েছে। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করবার জন্য আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার শরীরে কোনোদিন একটা মাছি বসে নাই, যার শরীরে কোনোদিন একটা মশা কোনোদিন বসে তাকে ডিস্টার্ব ক্রিয়েশন করে নাই, সেই রহমাতুল্লিল আলামিন এই জমিনে আল্লাহর কোরআনের বিধান প্রতিষ্ঠা করবার জন্য তাইফের ময়দানে তার শরীরটাকে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করতে গিয়ে আল্লাহর নবী উহুদের ময়দানে দান দান সহ শহীদ করেছেন। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করতে গিয়ে আল্লাহর নবীর মাথা ফেটেছে। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করতে গিয়ে শিয়াবে আবু তালিবে আল্লাহর নবী তিন বছর জেল খেটেছেন। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করতে গিয়ে হাসানুল হাসানুল বান্না জেলখানায় ইন্তেকাল করেছেন। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই কোরআনের বিধান প্রতিষ্ঠান করতে গিয়ে তিনি চল্লিশ বছর জেল খেটেছেন। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করতে সৈয়দ কুতুব শহীদ রাহিমাহুল্লাহ তিনি জেলখানায় জীবন দিয়েছেন। এই কোরআনের বিধান প্রতিষ্ঠা করতে গিয়ে আমাদের দেশে মতিউর রহমান নিজামী, কাদের মোল্লা সহ, কামরুজ্জামান সহ, আমার ভাইরা আলী হাসান মোহাম্মদ মুজাহিদ সহ আল্লাহ দেশ বরেণ্য আলেম, দেশের কোরআনের পাখি যিনি কাবা ঘরের ভিতরে ঢুকে নামাজ পড়েছেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি সহ এই কোরআন বিধান প্রতিষ্ঠা করার জন্য যুগে যুগে জীবন দিয়েছেন। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব কারণে আমার ভাইরা, আমার বন্ধুগণ, এ কোরআনকে যারা ভালোবেসেছে, কোরআন যারা বুকে ধারণ করেছে, কোরআন যারা মেনে নিয়েছে, তাদের আমার ভাইরা আমরা তাদেরকে মৃত্যু বলি, কিন্তু কোরআন তাদেরকে মৃত্যু বলে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন তাদেরকে বলেছে বাল আহিয়া, আল্লাহর কোরআন বলেছে তোমরা এদেরকে মৃত্যু বলতেছো, তোমরা এদেরকে ফাঁসিতে ঝুলিয়েছো, আমি আল্লাহর কাছে এরা মৃত্যু না, আমি আল্লাহর কাছে বরং এরা জীবিত। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানরা কোরআন থেকে দূরে থাকার কারণে আফগানিস্তান, ফিলিস্তিন, Pakistan, Chechnya, Bosnia, Libya, Somalia, Nigeria, Algeria, Albania সহ তামাম পৃথিবীর জমিনে যত মুসলিম কান্ট্রি রয়েছে, প্রত্যেকটা মুসলিম কান্ট্রিকে একটার পর একটা টার্গেট করে করে তাদের মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা চলছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, প্রিয় বন্ধুগণ, ইসরায়েলবাদী সন্ত্রাসবাদী আমেরিকা, সাম্রাজ্যবাদী ভারত, আপনারা যারা ফেসবুক দেখেন, আপনারা যারা ফেসবুক দেখেন, কিছুদিন আগে আমার বাংলাদেশে আমার হিন্দু ভাইদের দুর্গা পূজা উদযাপিত হয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? দুর্গা পূজা উজ্জীবিত হয়েছে, এদেশে তারা জন্মগ্রহণ করেছে, এদেশে আমরাও জন্মগ্রহণ করেছি। সাইয়েদের আদম আলাইহিস সালামের দিকে তাকালে হিন্দুরাও আমাদের, তাদেরও পিতা আদম, আমাদেরও পিতা আদম, কথা বলেন ঠিক না বেঠিক? তারা আমাদের একদিক থেকে ভাই, দেশীয় ভাই, কথা বলেন ঠিক না বেঠিক? অতএব কারণে আমরা ইসলাম যারা মানি, ইসলাম কখনো যারা সংখ্যালঘু, যারা সংখ্যায় কম, ইসলাম বলেছে তারা তোমাদের কাছে আমানত। আমরা ইসলাম মানি। বাংলাদেশের মুসলমান হলো ধৈর্যশালী মুসলমান, বাংলাদেশের মুসলমান হলো শান্তিকামী মুসলমান, বাংলাদেশের মুসলমানরা ইসলাম মানে, ইসলাম পছন্দ করে, কোরআন মানে, ইসলামকে ভালোবেসে, ইসলামকে মেনে আমাদের দেশের সংখ্যালঘু ভাইদের পূজা উদযাপনে আমরা সহযোগিতা করেছি। আমরা পাঁচই আগস্টের পরে মাদ্রাসার ছাত্ররা, হুজুরেরা, দিনদার মানুষেরা তাদের মন্দির পহরা দিয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? ও মাঝি লইয়া যাও রে, এই গরিবের সালাম খানি সোনার মদিনায় রে মাঝি লইয়া যাও রে, ও মাঝি লইয়া যাও রে, এই গরিবের সালাম খানি সোনার মদিনায় রে মাঝি লইয়া যাও রে। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, এই গরিবের সালাম খানি দিতাম পাক রোজায় রে মাঝি, দিতাম পাক রোজায় মাঝি লইয়া যাও রে, এই গরিবের সালাম খানি সোনার মদিনায় রে মাঝি লইয়া যাও রে। আমাদের পক্ষ থেকে প্রিয় নবীর প্রতি দরুদ সালাম পেশ হয়ে যাক, সকলেই পড়ে নেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি।